আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপ স্টেশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে 4 পিস নিয়ে আজকে। আর প্রথমেই দেখাবো হচ্ছে 2024-এর একদম লেটেস্ট কালেকশন, যেটা হচ্ছে এই ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? এই ক্যাটালগের প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। তো আমরা প্রথমে এই যে জাম টাইপের যে কালারটা রয়েছে বা ওয়াইন কালার, এটা দিয়ে স্টার্ট করছি। অনেক গর্জিয়াস, আর এগুলো কিন্তু 2024-এর ঈদ কালেকশন। এই যে দেখুন পুরো, আচ্ছা কাপড়টা একটু বলি, এটা হচ্ছে কিন্তু ক্রেপ জর্জেট, ঠিক আছে? একটু সিল্কি সিল্কি একটা ব্যাপার আছে। পুরো ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে? ছেড়ে দেন, হাতাটা ছেড়ে দেন, পুরো ড্রেসটা দেখাই। যে পুরো ড্রেসটা মাল্টি কালারের মধ্যে কাজ করা অল ওভার। হাতার কাপড়টা সাইডে দেওয়া থাকবে এবং হাতায় খুব সুন্দর করে এই কাজটা করা আছে। এটার সাথে সালোয়ারের কাপড়টা এটা রয়েছে, ভিতরে ইনার সেট করা। আর ওড়নাটা যদি দেখাই ভিউয়ার্স, ওড়নাটা তো মারাত্মক সুন্দর, এবং জামা আর ওড়না কিন্তু একই কাপড়। এই যে ওড়নাটা খুবই সুন্দর, চারপাশে এরকম কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850। এবার এটা কালার দেখাবো। হ্যাঁ, মাস্টার্ড কালারটা একটু দেখাই। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই ক্যাটালগেরটা কালারটা খুবই সুন্দর, মাস্টার্ড কালার। ফুল ড্রেসটা কিন্তু একই রকম ভাবে কাজ করা, হাতার কাপড়টা অ্যাজ ইউজুয়াল সাইডে দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটার ওড়না যেটা রয়েছে, ওড়নাটা মারাত্মক সুন্দর ভিউয়ার্স, আর ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র 1850।
1850 টাকা।
এই প্রাইসে এই ড্রেস ভিউয়ার্স, এগুলো কিন্তু 2200-2500 করে ইজিলি যে কোনো জায়গায় সেল হচ্ছে। দেন এটা একটা কালার হবে, দেখুন এটা পেঁয়াজ কালার, একদম ডার্ক শেড, পেঁয়াজের একদম ডার্ক শেড। সো এটা হচ্ছে জামাটা, সাথে এটা সালোয়ারটা থাকবে একই রকম, আর ওড়নাটা রয়েছে এটা দেখুন খুব সুন্দর করে কাজ করা। দামটা কি?
মাত্র 1850।
1850। এটা একটা কালার আছে দেখুন, এই যে এটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসটা, হাতায়ও কাজ করা, সালোয়ার আছে, আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। দামটা পড়ছে এটা 1850 টাকা।
মাত্র 1850।
দেন আরেকটা কালার রয়েছে এইটা দেখুন, এটা এত সুন্দর মুভ পিঙ্ক কালার ভিউয়ার্স, এই যে মুভ পিঙ্ক কালার, ভিতরে ইনার দেওয়া আছে, পুরো ড্রেসটাই কাজ করা। ড্রেসের হাতার কাপড়টা সাইডে থাকবে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। দামটা কি না?
1850 টাকা মাত্র।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে।
মাস্টার।
এই যে দেখুন এটা ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, এবং হাতা কাপড়টা কিন্তু সাইডে দেওয়া, নিচে একটা প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা। আমি একটু প্যানেলটা দেখাই, যে প্যানেলে কাজ করা, ফুল ড্রেসটাই কাজ থাকবে। আচ্ছা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়না। এগুলো ভিতরে কিন্তু ইনার সেট করা, প্রত্যেকটা 4 পিস হবে। এটার দাম পড়বে সেম 1850।
1850।
আচ্ছা, এখন আরো কিছু ডিজাইন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই ড্রেসটা মেরুন কালারের মধ্যে, অল ওভার ড্রেসটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, পুরো ড্রেসে হাতাটা সাইডে দেওয়া কাজ করা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম পড়বে 1650।
1650 টাকা।
কালার দেখাচ্ছি, কালার রয়েছে এই যেটা একটা, সরি কালার একটাই, এটা আবার আলাদা ডিজাইন ম্যাজেন্ডার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটাও হাতার কাপড়টা সাইডে থাকছে, সালোয়ারটা হবে এটা, ইনারটা ভিতরে সেট করা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দামটাও কত পড়ছে ভাইয়া?
1650 টাকা।
1650। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, ড্রেসের হাতায় কাজ, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতে কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, এটার দাম পড়বে 1650।
1650 টাকা।
দেন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে এই ড্রেসটা দেখুন, পেস্ট কালারের মধ্যে, পেস্টের সাথে গ্রিন কালার কম্বিনেশন, অনেক গর্জিয়াস করে কাজ করা। হাতার কাপড় সাইডে দেওয়া আছে, নিচে কন্ট্রাস্ট প্যানেল হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা গ্রিনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা। দাম পড়বে এটা 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
খুব চমৎকার একটা কালেকশন।
এটার একটা কালার আছে,
এই যে এটা একটু দেখাচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটাও কন্ট্রাস্টে। সো এটা হচ্ছে জামাটা, এই যে খুব গর্জিয়াস করে কাজ করা, আর সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্লু, আর ওড়নাটাও ব্লুর মধ্যে, পুরোটাই গর্জিয়াস কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম পড়বে 1650।
এটার দামও 1650।
আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে,
এটার কালার এই যে একটা
এটা কি এটার কালার?
দিয়ে একই ভলিউমের, একই ভলিউমের।
আচ্ছা, কাছাকাছি। এই যে এটা হচ্ছে জামাটা, হাতাটা সাইডে দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা পড়বে 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা, দেন এই যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখাচ্ছি, এটা পুরোটাই হচ্ছে কাজ করা, জড়ি দিয়ে অল ওভার ড্রেসের সাথে স্টোনের কাজ, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটাও কাজ করা হবে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে এই ড্রেসগুলো।
এটা কত? 1250।
এটার দাম পড়ছে 1250।
মাত্র 1250।
এই যে অনলি 1250 টাকা, পুরো ওড়নাটাই কাজ করা। লাস্ট ওয়ান যেটা দেখাবো ক্রিম কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ, গলা এরকম মাল্টি কালারের কাজ, জামার নিচে কাজ, হাতা কাপড়টা সাইডে দেওয়া হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে। মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার করে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র 1650 টাকা।
1650। যারা নিতে চাচ্ছেন চলে যাবেন পপ স্টেশনে, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্স, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।